আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা আর্নিং জোনের পেমেন্ট বিশ্বাস করেন না তাদের জন্য এই ভিডিও। মানে এইভাবে সাতটা গ্রুপ আছে, এটা সাত নাম্বার গ্রুপের ভিডিও। শুধু একটা গ্রুপে আমার আন্ডারে প্রায় দুইশোর কাছাকাছি মেম্বার আছে, যারা প্রতিদিন প্রতিনিয়তই পেমেন্ট পাইতেছে। এই দেখেন ভিআইপি, এখানে ভিআইপি আছে, সিলভার আছে, গোল্ড আছে, সব প্ল্যাটফর্মের মানুষই আছে এই গ্রুপে। এটা হচ্ছে সাত নাম্বার গ্রুপ Earning Zone. তো ভাই যারা অনেকে আবার বলেন এইগুলা স্ক্যাম, আবার অনেকে বলে যে এইগুলা হারাম। তো ভাই এই হালাল হারাম নিয়ে আমি ভিডিও অলরেডি দিছি একটা, ওইটা দেখে আসবেন। অ্যান্ড আর্নিং জোনে জয়েন করার জন্য এক্ষুনি ডেসক্রিপশনের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেন, তাড়াতাড়ি জয়েন হয়ে যান ভাই, পরে মিস করবেন। পার ডে ইনশাল্লাহ সাথে থাকলে হাজার থেকে পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, এমনকি এর থেকেও বেশি ইনকাম করতে পারবেন।